নমস্কার, গুজরাট ভ্রমণের আগের ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়েছিলাম ভুজের বিভিন্ন দর্শনীয় স্থানগুলো, যেমন স্বামীনারায়ণ মন্দির, ছত্রী, প্রাগমহল ইত্যাদি। এর পরদিন অর্থাৎ 10ই জানুয়ারি আমরা ভুজ থেকে সকালে বেরিয়ে 400 কিলোমিটার রাস্তা অতিক্রম করে বিকালে পৌঁছেছিলাম ভগবান শ্রীকৃষ্ণের নগরী দ্বারকাতে। মন্দিরের খুব কাছেই আমাদের হোটেল ছিল, সেই জন্য একটু ফ্রেশ হয়ে নিয়েই বেরিয়ে পড়েছিলাম দ্বারকাধীশ বা জগৎ মন্দির দেখার উদ্দেশ্যে। এটি চার ধামের মধ্যে একটি। এই মন্দিরের মধ্যে কোনো ফোন বা ক্যামেরা নিয়ে প্রবেশ নিষেধ, তাই বাইরে থেকে মন্দিরের ছবি তুলেছিলাম। মন্দিরের গর্ভগৃহে আছে ফুল দিয়ে সাজানো রূপোর সিংহাসনে অধিষ্ঠিত ভগবান শ্রীকৃষ্ণের অপূর্ব মনোমুগ্ধকর মূর্তি। আমি প্রথমবার ভিড়ের মধ্যে ভালো করে দেখতে পাইনি বলে আবার লাইন দিয়ে খুব ভালো করে এবং অনেকক্ষণ ধরে দ্বারকাধীশ দেখেছিলাম। এরপর সন্ধ্যাবেলায় মন্দিরের আশেপাশে দোকানপাট ঘুরে হোটেলে চলে আসি। পরদিন অর্থাৎ 11 তারিখে সকালে টিফিন খেয়ে আমরা বেরিয়ে পড়ি দ্বারকা ভ্রমণের উদ্দেশ্যে। প্রথমে আমরা দেখে নিয়েছিলাম নাগেশ্বর জ্যোতির্লিঙ্গ। দ্বারকা থেকে ভেট দ্বারকা যাওয়ার পথেই পড়ে এই নাগেশ্বর জ্যোতির্লিঙ্গ। দ্বারকা থেকে প্রায় 25 কিলোমিটার দূরে এই মন্দির। এই জ্যোতির্লিঙ্গটি প্রায় 2500 বছরের পুরানো। মন্দির চত্বরটি অনেক বড় জায়গা নিয়ে গড়ে উঠেছে এবং মন্দিরটিও বেশ বড়। মন্দিরের প্রবেশপথে আছে 80 ফুট উচ্চতা সম্পন্ন একটি বড় শিব মূর্তি। মন্দিরের গর্ভগৃহে আছে রূপোয় মোড়া নাগেশ্বর শিবলিঙ্গ, আর শিবলিঙ্গের উপরে আছে রূপোর তৈরি বড় সাপ।
নাগেশ্বর শিবলিঙ্গের পিছনে আছে মাতা পার্বতীর মূর্তি, আর মন্দিরের ভিতরে আছে জগদম্বা দেবীর মূর্তি। 1996 সালে গুলশান কুমার এই মন্দিরের পুনর্নির্মাণ করেন। মন্দির খোলা থাকে সকাল 6টা থেকে দুপুর 12টা পর্যন্ত, বিকালবেলায় 5টা থেকে রাত্রি 9টা পর্যন্ত। ভোর 5টায় শুরু হয় মঙ্গল আরতি, আর বিকাল 4টে থেকে 4:30 পর্যন্ত শৃঙ্গার রূপ দর্শন এবং সন্ধ্যা 7টায় হয় সন্ধ্যারতি। নাগেশ্বর জ্যোতির্লিঙ্গ দর্শন করে আমরা গোপীতালক, গোলকধাম মন্দির ইত্যাদি দেখে নিয়েছিলাম। এরপর আমরা বোটে করে আরব সাগর পেরিয়ে ভেট দ্বারকায় গিয়েছিলাম। বোটে যাত্রী চলাচল শুরু হয় সকাল 8:30 থেকে রাত্রি 8টা পর্যন্ত। বোটগুলো বেশ বড়, যতক্ষণ লোক নেওয়া যায় ততক্ষণ পর্যন্ত ঠাসাঠাসি করে লোক নেয়। তবে এই বোট যাত্রা বেশ আনন্দদায়ক, কারণ বোট যখন আরব সাগরের পান্না সবুজ জল কেটে চলতে থাকে তখন প্রচুর সিগাল বোটের সাথে সাথেই চলতে থাকে। ওদেরকে যাত্রীরা মুড়ি, চানা ইত্যাদি খেতে দেয়। এমনকি হাতে চানা ধরে থাকলে হাত থেকেও চানা খেয়ে চলে যায় ওরা। ওদের এইসব মজার ব্যাপার দেখতে দেখতে কোথা থেকে প্রায় 25 মিনিট কেটে যাবে বোঝাই যাবে না। দ্বারকা থেকে ভেট দ্বারকায় যাওয়ার জন্য আরব সাগরের উপর ব্রিজ তৈরির কাজ চলছে। অল্প একটু কাজ বাকি আছে। আগামী দিনে ওই ব্রিজ দিয়েই দ্বারকা থেকে ভেট দ্বারকায় যাওয়া যাবে।
বোট থেকে নেমে একটি ব্রিজের উপর দিয়ে অনেকটা যেতে হয় ভেট দ্বারকায়। কথিত আছে এই ভেট দ্বারকাতে বন্ধু সুদামা শ্রীকৃষ্ণের সঙ্গে দেখা করতে আসেন। সুদামা খুব গরিব ছিলেন। বন্ধুর সঙ্গে দেখা করতে যাবেন, অথচ বন্ধুর জন্য কিছু নিয়ে যাবেন না, তাই কি হয়? তাই সুদামা বন্ধু শ্রীকৃষ্ণের জন্য এক মুঠো চাল নিয়ে গিয়েছিলেন উপহার দেওয়ার জন্য। সেই থেকে এই জায়গার নাম হয় ভেট দ্বারকা। এখানে পুজোর ভোগ নিবেদন হয় চাল দিয়ে। মন্দিরে প্রবেশের আগে বড় ব্যাগ, ফোন, ক্যামেরা সব লকার রুমে রেখে দিতে হয়। এই মন্দির খোলা থাকে সকাল 9টা থেকে দুপুর 1টা পর্যন্ত আর বিকেল 3টে থেকে 6টা পর্যন্ত। ভেট দ্বারকা দেখে পাশেই দেখে নিয়েছিলাম গোল্ডেন টেম্পল।
আর তারপরে গিয়েছিলাম রুক্মিণী মন্দির দেখতে। দুর্বাসা মুনি বলেছিলেন যে শুধু দ্বারকা মন্দির দর্শন করে ফিরে যাবে তার এই তীর্থযাত্রা সম্পূর্ণ হবে না, যদি না সে রুক্মিণী দেবীর দর্শন করে। আমরা তাই রুক্মিণী দেবীর দর্শন করে ওই দিন দ্বারকা ভ্রমণ সমাপ্ত করেছিলাম। আমার এই দ্বারকা ভ্রমণের ভিডিওটি আপনাদের কেমন লাগলো সেটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে সাবস্ক্রাইব করবেন, সঙ্গে থাকবেন। অনেক ধন্যবাদ।